না ব্যাডমিন্টন পনিরে আমি আর
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর একটা Daily Vlog করতে যাচ্ছি আজকে। ইদানিং আমি আসলে ব্লগিংটা অনেকটাই কমিয়ে দিয়েছি, কেন যেন মাঝে মাঝে এরকম হয় না যে করতে ইচ্ছা করে না কোনো কিছু, সেরকম আর কি বিষয়টা। তারপরেও আজকে আমাদের এখানে উইকেন্ড এবং আজকের ব্লগটা করার আরেকটা উদ্দেশ্য আছে, আর সেটা হচ্ছে আজকে আপনাদের ভাইয়ার ক্রিকেট ম্যাচ এর আগেও শুরু হয়েছে, একদিন খেলেছে, আজকে সেকেন্ড ডে, এবং আমরা আজকে যাব ওর মাঠে ক্রিকেট খেলা দেখতে। তো তার জন্যে আর কি বেসিক্যালি ভাবলাম আচ্ছা একটা ব্লগ করে ফেলি। তো আমাদের এখানে এখন হচ্ছে সকালবেলা, আপনার ভাইয়া অলরেডি প্লে করতে চলে গেছে আর কি ওর ম্যাচে, আর আমরা হচ্ছে দুপুরে লাঞ্চ করে তারপরে যাব আর কি। বাচ্চারা দুজনে আবার ফুটবল খেলতে গেছে। তো আমি এখন ঘরের কাজগুলো শেষ করব আর রেডি হব হচ্ছে আজকে সারাদিনের জন্য। তো আজকে সারাদিন কি কি করি, আপনাদের ভাইয়ার ক্রিকেট ম্যাচ সব কিছু নিয়েই থাকবে এই ব্লগটি।
আজকে দুপুরে আমি প্ল্যান করেছি হচ্ছে এই তো বিফ রান্না করব। এটা কিন্তু অনেকটা আমাদের বাংলাদেশে যে আমরা শুটকি করি সেই টেস্টটা কিন্তু আসে। তো মাংসটা আগে যদি পানিগুলো আগে ঝরায় নিয়ে, মানে ঝরায় মানে আর কি সেদ্ধর সময় আর কি সব একদম মানে কোনো মশলা টশলা ছাড়াই দেওয়া যায়, জাস্ট সেদ্ধ করে নেওয়ার পরে রেখে দিলে বা পরে আবার একটু এটাকে ছেঁচেও যদি রান্না করি তাহলে একদম শুটকির টেস্টটা আসে। মশলা কষানোটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট লাগে, তো আমি অল্প একটু চিলি সস দিয়ে দিলাম। আমার মশলা সব একদম ভালো মতোই কষে গেছে। এখন আমি বিফটা দিয়ে দিব।
Three?
হ্যাঁ,
Did you did three said?
Football খেলেছো ইজাজ? ইজাজ হচ্ছে ম্যাঙ্গো খুব লাইক করে, তো ওর জন্য একটু ম্যাঙ্গো কেটে দিই। খেলা করে আসছে, এখন একটু ফ্রুটস খাওয়া দরকার। তোমার এখন স্মুদি লাগবে? তোমাকে আমি ম্যাঙ্গো দিচ্ছি ইজাজ।
One snowy and mango.
না, এটা এখন হচ্ছে ইজাজের স্ন্যাক্স, মানে মর্নিংয়ে খাওয়ার পরে ও সকালে আজকে বেশ সকালেই আর কি ব্রেকফাস্ট করছে, কারণ 12:30 বাজে এখন এই স্ন্যাক্সটাও খাবে। জাস্ট আমি এতটুকুই পানি দিব, এটার মধ্যে দিয়েই আমি বাকিটা সেদ্ধ করে ফেলবো আর কি। এই তো একটু রসুন, আস্ত রসুনটাই আমি একটা 4 ভাগ করে দিয়ে দিলাম, আর একটু কাঁচামরিচ দিলাম। এখন জাস্ট সেদ্ধ হচ্ছে। তো এই হচ্ছে তো গরুর মাংস যেটা রান্না করলাম তার ফাইনাল লুক। দেখতে কি ডিলিশিয়াস লাগতেছে তাই না? এটা সাদা ভাত দিয়ে খেতে খুবই মজা, বিশেষ করে এই রসুনগুলোর সাথে।
এই হচ্ছে আমার লাঞ্চ। আমি অনেকটাই সালাদ নিয়েছি, সাথে বিফ আর হচ্ছে রুটি। খাওয়ার পরে যখন আমার একটু সুইট আইটেম খাইতে ইচ্ছা করে, আমি তখন হচ্ছে একটু ডার্ক চকলেট খেয়ে নেই। ডার্ক চকলেট এমনিও হেলদি, আর হচ্ছে সুইট আইটেম অন্য জিনিস খাওয়ার চাইতে ডার্ক চকলেট খাওয়া অনেক ভালো। এটা আমি নতুন নিয়ে আসছি কালকে, এই caramel with touch of sea salt. দেখি এটার টেস্ট কেমন হয়। অলরেডি 3টা বেজে গেছে, সো আমাদের হেঁটে যেতে হবে। যেতে যেতে হয়তো আরও 15-20 মিনিটের মতো সময় লাগবে। সো ওদের আজকে খেলা কুইকলি আর কি আজকে শেষ হওয়ার কথা। সো দেখা যাক আমরা যে পাই কিনা। এই জায়গাটাতে ফুটবল খেলা যাবে না, you know that. তারপরেও তুমি খেলছো। আগে ফিল্ডে চলো, তারপরে let's go.
We'll take 50.
আমি তো ভাবছি এই ফিল্ডে তারা খেলতেছে, কিন্তু এখানে তো তারা নেই, তাহলে কোথায় আছে? এটার পাশে আরেকটা ফিল্ড আছে, যেটা ওটা মানে আর্টিফিশিয়াল আর কি, ওইটার মানে গ্রাসগুলা। সো আমি ওখানে চেক করি, because আমি তো ভাবছিলাম এই ফিল্ডে খেলতেছে, এক্স্যাক্টলি আমি আসলে শুনতেও ভুলে গেছি। তো দেখা যাক পাশের ওই ফিল্ডে তারা পাই কিনা। দেখ ফাইনালি আমরা মাঠ খুঁজে পেয়েছি, তারা আর্টিফিশিয়াল ফিল্ডটাতেই হচ্ছে খেলতেছে।
How did you know that?
এই যে ইজাজ অনেক জোরে চিল্লানি দিছে, এই জন্য আমরা বুঝেছি, তাই না ইজাজ? বাবা বাবা বলেছে ইজাজ। একজন আসতে ইজাজ আরেকটা ডাক দাও বাবাকে জোরে করে।
I can see him. He's zero cover.
ও তোমরা ওই যে ওখানে ফুটবলের দেখো যে বার আছে, ওইখানে যায় তোমরা খেলো। গো ইজাজ। ওই যে আরেকজন হচ্ছে এখন ব্যাটিং করতেছে, আর দাঁড়ানো দেখে আমি বুঝছি যে সে হচ্ছে মানে এইটা ইকরামুল বাসার। দেখি আরেকজন কি করে, এই যে বল যাবে এখন। আমি ধারাভাষ্য কইছি আর কি এখন ওনার। ওরে বাপরে কত জোরে চার গেছে, ফোর ফোর হয়েছে না, ফোর হয় নাই, ধরে ফেলছে। ইজাজ একটা জোরে কিক করো যাতে গোল হয়ে যায়। দিব ইজাজ, গিভ মি। আমার কি কেন? না না না, তোমার ড্যাডি আউট হয়ে গেছে। ডাক দাও ড্যাডিকে, জোরে একটা ডাক দাও,
He's also out.
ডাক দাও ড্যাডিকে, ডাক দাও না কেন ড্যাডিকে? এই ছেলে ড্যাডি আউট হয়ে এখানে বসে আছে। 30 করা দরকার ছিল ড্যাডির। হ্যাঁ না, ব্যাডমিন্টন আমরা পাইনি।
So
চলো চলো চলো, এখন আবার গান অর্ফে তুমি এত বড় ব্যাগটা নিয়ে ঘুরতে পারবা? ইজাজ এখন আর খেলবো না, চলো। আমরা এখন হচ্ছে এই যে সামনেই আমাদের এখানে শপিং সেন্টার আছে, সেইখানে যাচ্ছি। তো ইজাজের জন্য দেখি একটু ফুটবল শু দেখবো, ও যেহেতু ফুটবল খেলতে খুব পছন্দ করে, তো খুঁজতেছিলাম দেখি পাই কিনা। একটা ছোট একটা প্লেগ্রাউন্ড আছে, এইটার মধ্যে ইজাজ আবার খেলবে। আচ্ছা একটু খেলুক ও। এই কার হ্যাট এটা ইজাজ? এখানে অনেক ফুটবল শুই দেখা যাচ্ছে, কিন্তু এগুলো সবগুলো হচ্ছে স্পাইকওয়ালা। তো ইজাজকে স্পাইক ছাড়া কিনে দিতে চাচ্ছি। এটা না ইজাজ, এটা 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 অনেক বড়, এটা অনেক বড়। চল আমরা অ্যাডিডাসে দেখবো, let's go. না বাবা, ওটা তো ফুটবল শু না, সবগুলো স্পাইক।
But this one is not. This one.
অনলাইনে দেখতে হবে। চলো মা। Ijaz, you like your ball?
This is my ball and the yellow one.
না, এটা আমাদের সবার বল, সবাই আমরা খেলবো, টিম বল, ফ্যামিলি বল। এটা গুচিকা সানগ্লাস, টপ না তো, কিন্তু এটা ভালো লাগতেছে না চোখে পড়ার পরে, লুক নাইস। আমার ফেসের সাথে সানগ্লাস সবকিছু ভালো লাগে না, বাট it's look nice. এটা কিরকম লাগতেছে? Not bad. এটা ফাইনালি আমরা হচ্ছে সানগ্লাস চুজ করতে পারছি। আমি লাস্ট ইয়ার সুমন আমাকে একটা সানগ্লাস দিছিল, ওইটা হারাই গেছে। তো সানগ্লাস আমার একটা কেনা খুবই জরুরি ছিল। তো যাক, তারপরেও সানগ্লাস চুজ করতে পারছি, এটাই হলো বড় কথা, কারণ সানগ্লাস চুজ হয় না। হ্যাঁ, এখানে আসলে এই বাবলটি লাগবেই, বিশেষ করে এখন সাদের আর কি। এখন এরা বাবলটি কিনতে গেছে।
শপিং শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করি আমাদের শপিং। এটা হচ্ছে সুমনের সানগ্লাস, যেটা আমি সুমনকে কিনে দিয়েছি। আর এরপরে যে সানগ্লাসটা আসবে সেটা হচ্ছে আমার জন্য, যেটা সুমন আমাকে কিনে দিয়েছে। বেসিক্যালি আমাদের ইউনিভার্সিটির সামনে, এই জন্যই আর কি বলতে পারেন। বাট এখন আর সেই আগের মতো নয় যে ইউনিভার্সিটিতে একজন একজনকে গিফট করতেই হবে, এরকম কোনো কিছু নেই। তারপরও আর কি সুমনের আর কি জোড়াজুড়িতে আর কি কেনা। আর লাস্ট ইয়ারও সুমন আমাকে একটা সানগ্লাস গিফট করেছিল, যেটা হচ্ছে আমি ভ্যাকেশনে যে লস্ট করে ফেলেছি। আশা করা যায় এইবারে সানগ্লাসটা লং টাইম ইউজ করতে পারবো ইনশাল্লাহ।
হচ্ছে এই পনিরটা ইউজ করতেছি, এই পনিরটা আমার খুবই ভালো লাগে। পনিরে আমি কি কি দিয়েছি একটু বলছি। এই পাশে একটু ইয়োগার্ট আছে, এটা পাপরিকা পাউডার, আর এই পাশে আমি একটু লবণ দিয়েছি, এটা পার্সলি, আর এটা হচ্ছে চিলি সস, আর এখানে আছে হচ্ছে গার্লিক। তো এই সব কিছু দিয়ে আমি হচ্ছে এটা মেরিনেট করে রাখবো। এখানে আমি অল্প একটু সরিষার তেল আর হচ্ছে একটু লবণ দিয়ে এটাকে আমি আগে মাখিয়ে নিব।
এখন হচ্ছে পনিরটা ভাজার পালা। এখানে আমি একটু বাটার দিয়ে নিচ্ছি, চিলি সস আর একটু অল্প একটু মেয়োনিজ, এটা দিয়ে এখন মাখাবো। আর এই তো উপরে হচ্ছে পনির দিয়ে দিছি, ভাজা পনিরগুলো। সো আমার এই হেলদি সালাদটা আর কি রেডি। এখন আমি ডিনার করতে যাই।
খাওয়া দাওয়া শেষ, ডিনার টিনার শেষ, এখন হচ্ছে কিচেন গোছানো বাকি, যেটা মানে একটা দিনের সর্বশেষ কাজ থাকে আর কি। তো যাই হোক, আজকের ব্লগ থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে ব্লগটা দেখলেন সেটাও কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। সবার সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে। Bye bye.